আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে নীল নদ ও পিরামিড দেশ এই গদ্যটির ১ নং সৃজনশীল নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা ২ নং সৃজনশীল নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা যারা যারা গতকালের ভিডিওটা দেখো নাই তারা প্লেলিস্ট চেক করে আমাদের ভিডিওগুলো দেখে নিও। তো আজকে দেখো আমি তোমাদের সাথে ২ নং সৃজনশীল নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো ২ নং সৃজনশীলের উদ্দীপকটা যদি তোমরা একটু দেখো যে কি লিখছে, শ্রেয়সী তার বন্ধুদের নিয়ে বাংলাদেশের রাজধানী ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। পদ্মা ও যমুনার রূপালী স্রোত পাড়ি দিয়ে তারা এক সময় ঢাকায় পৌঁছায়। সেখানে তারা প্রথমে যায় লালবাগের দুর্গে। এ যেন ফেলে আসা মুঘল সাম্রাজ্যের এক টুকরো রাজত্ব। মুঘল সম্রাটের স্থাপত্য ঐশ্বর্য এখানে লুকিয়ে আছে। এখানকার দরবার হলো পরিবিবির মাজার ও শাহজাদা আজমের মসজিদ দেখে তারা ছবি তুলতে লাগলো। তারা শেষ পর্যন্ত স্বীকার করলো এখানে আসার ফলে তারা অতীত ইতিহাস ও সম্রাটের হারিয়ে যেতে বসা বিশাল কীর্তির সঙ্গে পরিচিত হতে পেরেছে। তো প্রথমে তো দেখো যে কি লিখছে এখানে, নীলনদ আর পিরামিড দেশ রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। তারপর এই নীলের জল দিয়ে দেশের চাষ হয় কেন, ঠিক আছে। তো আমরা ক, খ এবং গ, ঘ প্রশ্নের উত্তরগুলো দেখি। তো আমরা উত্তরের মধ্যে চলে আসি। ওকে, দেখো তো বলছে যে লেখকের ই কোথায়, মানে নীলনদ পিরামিড দেশ রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। এটা হচ্ছে উত্তর হচ্ছে কি জলে ডাঙ্গায়, ঠিক আছে। জলে ডাঙ্গায় গ্রন্থ থেকে এটা কি করা হয়েছে, সংকলন করা হয়েছে। দেন খ নাম্বার বলছে এই নীলের জল দিয়ে এদেশের চাষ হয় কেন। দেখো নীল নদের তীরে মিশর অবস্থিত হওয়ায় নীলের জল দিয়ে এই অঞ্চলে চাষাবাদ হয়। নীল নদ মিশরের সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী। মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল নীল নদকে কেন্দ্র করে। নীল নদের পানি গোটা দেশে ছড়িয়ে দিয়ে গোটা অঞ্চলে চাষাবাদ করা হয়। মিশরের কৃষিক্ষেত্রে বিশাল অবদান এই নীল নদের। এই কারণে বলা হয় মিশর নীল নদের দান, কারণ নীলের পানি দিয়ে এদেশের যাবতীয় চাষ হয়, ঠিক আছে। দেন গ নাম্বার বলছে উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুদের ভ্রমণ আর লেখকের ভ্রমণের উদ্দেশ্য একই ব্যাখ্যা করো, ঠিক আছে। এই যে দেখো যে সাদৃশ্য রয়েছে নীলনদ পিরামিড দেশ রচনায় যেদিকে সাদৃশ্য রয়েছে তা কি বলতে বলছে, ব্যাখ্যা করতে বলছে। ওকে, দেখো উদ্দীপকের স্থাপত্য শৈলীর সাথে নীলনদ পিরামিড দেশ রচনায় পিরামিডের স্থাপত্য শৈলীর যথেষ্ট মিল অথবা কি সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। তো দেখো এখানে কি বলছে, নীলনদ আর পিরামিড দেশ রচনায় লেখক পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি পিরামিড সম্পর্কে স্পষ্ট ধারণা দিয়েছেন। এই পিরামিডের নির্মাণশৈলী অপূর্ব। পৃথিবীর সবচেয়ে পুরনো কীর্তিস্তম্ভ এই পিরামিড। এটি নিয়ে জল্পনা কল্পনা শেষ নেই। গিজে অঞ্চলের পিরামিড পৃথিবী বিখ্যাত, প্রায় 500 ফুট উঁচু এই পিরামিড। সামনাসামনি দেখে এর উচ্চতা সম্পর্কে ধারণা করা যায় না। বহু দূরে গিয়েও দেখা যায় পিরামিডের তিনটি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তো উদ্দীপকের শ্রেয়সী কি, উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুরা পরিদর্শন করেছিল লালবাগ দুর্গ। এটি ছিল ফেলে আসা মুঘল সাম্রাজ্যের এক টুকরো রাজত্ব।
মুঘল সম্রাটের স্থাপত্য ঐশ্বর্যের নিদর্শন হলো পরিবিবির মাজার, শাহজাদা আজমের মসজিদ ইত্যাদি। এসব নিদর্শন তাদের প্রাচীন কীর্তির কথা মনে করিয়ে দেয়। পুরো দুর্গটি ঘুরে দেখলে বোঝা যায় এটি কত দীর্ঘ সময় ধরে নির্মাণ করা হয়েছে। নীলনদ আর পিরামিড দেশ রচনায় বলা হয়েছে, অর্থাৎ প্রাচীন মিশরীয় ফারাও সম্প্রদায় তাদের সমৃদ্ধির নিদর্শন হিসেবে নির্মাণ করেছিলেন পিরামিড, যেটা বিশ্বের অষ্টম আশ্চর্য, ঠিক আছে। আর উদ্দীপকও লালবাগ দুর্গের মুঘল আমলে স্থাপত্য নিদর্শনের অপূর্ব নির্মাণশৈলী অনুধাবন করা যায়। তাই লালবাগের স্থাপত্যশৈলীর সাথে পিরামিডের স্থাপত্যশৈলীর যথেষ্ট মিল খুঁজে পাওয়া যায়, ঠিক আছে। দেন গ নাম্বার কি বলছে, উদ্দীপকের শ্রেয়সী তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য যেন সৈয়দ মুজতবা আলীর চপ মন্তব্যটি নীলনদের পিরামিড দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। ওকে, তো দেখো, ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানার ক্ষেত্রে উদ্দীপকের শ্রেয়সী তার বন্ধুদের ভ্রমণ আর লেখকের ভ্রমণের উদ্দেশ্য কি একই। নীলনদ আর পিরামিড দেশ রচনায় লেখক পৃথিবীর রূপ রসকে স্বচক্ষে দেখতে পেয়েছেন, তাই তিনি বিভিন্ন দেশের প্রান্তরে ঘুরে বেরিয়েছেন, মরুভূমি দুর্গম পথ পাড়ি দিয়েছেন, কায়রো নগরীর জনজীবন, আচার অভ্যাস, খাবার দাবার ইত্যাদির সাথে পরিচিত হয়েছেন। নীলনদের বুকে ভাসমান নৌকা, পৃথিবীর সপ্তম আশ্চর্য পিরামিড, মসজিদের মিনার, কারুকাজ সবকিছুই গভীর আন্তরিকতা দিয়ে প্রত্যক্ষ করেছেন। অজানাকে জানার দুর্নিবার আকাঙ্ক্ষা ছিল তার সহজাত বৈশিষ্ট্য। আর উদ্দীপকের শ্রেয়সী তার বন্ধুরা অজানাকে জানার জন্য আকাঙ্ক্ষা নিয়ে রাজধানীর ঢাকার লালবাগ দুর্গে ভ্রমণ করতে আসে। মুঘল সাম্রাজ্যের স্থাপত্য ঐশ্বর্য দরবার হলো পরিবিবির মাজার, শাহজাদা আজমের মসজিদ ইত্যাদি পরিদর্শনকালে তারা প্রাচীন কীর্তিসমূহ স্বচক্ষে দেখে প্রত্যক্ষ জ্ঞান লাভের চেষ্টা করে। তাই নিঃসন্দেহে বলা যায় যে উদ্দীপকের শ্রেয়সী তার বন্ধুদের ভ্রমণ আর লেখকের ভ্রমণের উদ্দেশ্য কি একই। তো শিক্ষার্থীরা, আজকে আমরা নীলনদ আর পিরামিড দেশ গদ্যের তা নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাস আমরা তোলপাড় লিখেছেন শওকত ওসমান এই অধ্যায়ের যে সৃজনশীলগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।